সাদা একটা কাগজের মধ্যে আপনি যার যার নাম লিখে আমলটা করবেন, ওই ব্যক্তি আপনার প্রতি বশ হবে, আপনি তাকে বশীকরণ করতে পারবেন, আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন। ওই ব্যক্তি আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকের খুবই গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমলটা হচ্ছে, সাদা একটা কাগজের মধ্যে আপনি যার যার নাম লিখে আমলটা করবেন, ওই ব্যক্তি আপনার প্রতি বশ হবে, আপনি তাকে বশীকরণ করতে পারবেন, আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন। ওই ব্যক্তি আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে। আমলটা করতে হলে আপনাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। প্রিয় দর্শক, যারা আমলটা করতে চান সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি বিশেষভাবে সবার জন্য দোয়া করব যেন আল্লাহ তাআলা আপনাদের সবার মনের নেক আশা পূরণ করে দেন, আপনার হারানো ব্যক্তি আপনার কাছে ফিরে আসেন। এবং যারা ঈমানি আলোচনা চ্যানেলে নতুন, সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যেন এরকম আর নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য মুবারকবাদ, জাযাকাল্লাহ। প্রিয় দর্শক, আমলটা করার আগে প্রথমেই আপনাকে পবিত্র হতে হবে। পবিত্র হয়ে পবিত্র একটি স্থানে বসে সাদা একটি কাগজ নিতে হবে। সাদা কাগজের মধ্যে আপনি যাকে যাকে বশীকরণ করতে চান, যাকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান, তাদের সবার আপনি নাম লিখবেন। অবশ্যই কেউ খারাপ কোনো কাজের উদ্দেশ্যে আমলটা করবেন না, ভালো নিয়তে ভালো উদ্দেশ্যে আমলটা করার চেষ্টা করবেন। সবার নাম লেখার পর প্রথমেই তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেই দুরূদ শরীফটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন সহি শুদ্ধভাবে, যেন কোনো ভুল ভ্রান্তি না হয়, কোনো ভুল না হয়, সহিভাবে শুদ্ধভাবে পাঠ করবেন। তিনবার এই দুরূদ শরীফটা পাঠ করার পর 111 বার, 111 বার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, এতটুকু ইস্তেগফার 111 বার পাঠ করবেন। এভাবে আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে 111 বার পাঠ করার পর আপনি ওই কাগজটার মধ্যে, যেই কাগজে আপনি যাদের নাম লিখছেন, যাদের আপনি আকৃষ্ট করতে চান, যাদের বশীকরণ করতে চান, তাদের নামের উপরে ওই কাগজটার উপরে আপনি তিনটা ফু দিবেন। তিনটা ফু দেওয়ার পর ওই কাগজটা একটা মোমবাতির আগুনে পোড়াবেন। মোমবাতির আগুনে পোড়ানোর পর যে ছাইটুকু থাকবে, ওই ছাইটা আপনি একটি কাগজের মধ্যে করে একটা কাঁটাযুক্ত গাছ, যে কোনো গাছই হোক না কেন, যেন কাঁটা থাকে, কাঁটাযুক্ত গাছের নিচে মাটির মধ্যে রেখে দিবেন। ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যেই, অল্প দিনের মধ্যেই আপনি যাকে বশীকরণ করতে চান, যে আপনার প্রতি আকৃষ্ট হবে, যাকে আপনার কাছে ফিরিয়ে আনতে চান, যাকে আপনার প্রতি বাধ্য করতে চান, ওই ব্যক্তি আপনার কাছে ফিরে আসবে, আপনাকে ভালোবাসবে, আপনার প্রতি বশ হবে, আপনার প্রতি আকৃষ্ট হবে। আমি যেভাবে বলে দিয়েছি আপনি যদি ওইভাবেই আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ কোনো ভুল যদি না থাকে তাহলে আপনার আমলে 100% কাজ হবে। খুবই তাড়াতাড়ি, খুবই দ্রুত আপনি ফল পাবেন। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।